নমস্কার, আমি কল্যাণী, কল্যাণী রান্নাঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে কাঁচা পাকা আম দিয়ে একটা টক ঝাল মিষ্টি আমের আচার বানিয়ে দেখাবো। আপনারা এভাবে বানিয়ে দেখবেন, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা দীর্ঘদিন এটা সংরক্ষণ করে খেতে পারবেন। তো যাই হোক, চলুন তাহলে এখন আমরা মূল রেসিপির দিকে এগিয়ে যাই। এখানে প্রায় এক কেজি মতো কাঁচা পাকা আম পরিষ্কার করে প্রথমে ধুয়ে নেওয়ার পর ছোট্ট ছোট টুকরো করে কেটে রোদে শুকিয়ে নিয়েছি। একদিন আমি এই আমগুলোকে রোদে রেখে দিয়েছিলাম। এবার আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি চার চামচ সর্ষে বাটা, নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ রসুন বাটা, আর নিয়ে নিচ্ছি দু চামচ মৌরি বাটা। সর্ষে, রসুন আর মৌরি এই তিনটেকেই আমি কিন্তু জল না দিয়ে ভিনেগার দিয়ে বেটে নিয়েছি। আচারটা তৈরি করতে আমি কোনো জলের ব্যবহার করিনি। জলের ব্যবহার না করার জন্যই কিন্তু আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। আমি দিয়ে দিচ্ছি দু চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু চামচ লঙ্কার গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে এক চামচ সাদা লবণ দিলাম আর এক চামচ বিট লবণ দিলাম। বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে আচারের মধ্যে সুন্দর একটা গন্ধ আসবে। সব মশলাগুলোকে আমি আবারও পরিমাণ মতো ভিনিগার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার রান্নার পর্যায়ে চলে এসেছি। প্রথমে আমি দু চামচ পাঁচফোড়নকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি প্রায় পাঁচশো গ্রাম মতো সর্ষের তেল। তেলটা গরম করে নেব। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই মশলাটা যেটা আমি ভিনেগার দিয়ে মিশিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেম লোয়ে করে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালো করে কষে নেব। গ্যাসের ফ্লেম লোয়ে রেখেই আমি এই মশলাটাকে ভালো করে কষে নেব।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মশলাটা এখন ভালো মতো কষা হয়ে গেছে, তেলটা উপর দিকে ভেসে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই টুকরো করে কেটে রাখা আম। এই পুরো আচারটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে। যদি গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিই তাহলে মশলাটা পুড়ে যাবে আর আচারটার রঙটাও খারাপ হয়ে যাবে। আমগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে করে দেব আর নাড়াচাড়া করে আমগুলোকে সেদ্ধ করে নেব। তবে নাড়াচাড়া বন্ধ করলে চলবে না, তাহলে কিন্তু তলাতে লেগে গিয়ে মশলাটা পুড়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন আমগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমগুলো যেহেতু টক মিষ্টি ছিল সেজন্য আমি কোনো মিষ্টির ব্যবহার কিন্তু করিনি। তবে আপনাদের আমগুলো যদি একটু টক হয় তবে মিষ্টি একটু দিয়ে দিতেই পারেন। তো আমগুলো যেহেতু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তো এখন আমি এর মধ্যে ভাজা পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি এটাকেও মিশিয়ে নেব, তারপর একটু ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। কাঁচা পাকা আমের টক ঝাল মিষ্টি আচার এখন আমি আপনাদের কাছে সার্ভ করে দিচ্ছি। কেমন হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারাও বাড়িতে এভাবেই কাঁচা পাকা আম দিয়ে আচার বানিয়ে পরিবারের সকলের সাথে খেয়ে দেখুন। আর কেমন হয়েছিল সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর একটা লাইক বা শেয়ার করতে ভুলবেন না। এবং নিত্য নতুন রেসিপি সহজ পদ্ধতিতে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।